ভাই, আমি অনেক দূর থেকে আসছি ভাই, দয়া করে স্যারের লগে আমার একটু দেখা করাই দেন। আমি দুইটা কথা কয়ে চলে যাবো। আমি কোনো টাকা পয়সা লেগে আসি নাই ভাই, বিশ্বাস করেন ভাই, আমি সেই কুষ্টিয়া থেকে আইছি ভাই। দয়া করে স্যারের লগে আমার একটু দেখা করেন ভাই। ভাই আপনার পায়ে পড়ি ভাই।
কি করতেছেন? কানের কাছে এসে শুধু কেন কেন করতেছে। কখন থেকে বলতেছি আপনি শুনেন না? স্যারের সাথে এইভাবে দেখা করে যায় না। আচ্ছা ঠিক আছে, এত যেহেতু কেন কেন করতেছেন, আমি স্যারের সাথে কথা বলি। এভাবে আপনারা পাঠাতে পারবো না, নাহলে আমার চাকরি চলে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, ওই একটা মহিলা আসছে, আপনার সাথে কি বলে দেখা করবে। না না স্যার, কোনো সাহায্যের জন্য আসে নাই, আপনার সাথে বলে কি দু একটা কথা বলবে। আচ্ছা ঠিক আছে স্যার। এই মহিলা, সোজা দোতলা যাবেন, আর কোনো জায়গায় যাবেন না।
ঠিক আছে ভাই। সাহেব, সাহেব আমি আপনার সাথে দুইটা কথা কইতে চাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসেন এখানে আপনি। হ্যাঁ, কি সমস্যা আপনার? কেন এসেছেন আমার কাছে?
সাহেব, সব খোঁজ খবর নিয়ে আপনার কাছে আইছি। আমার জামাই আপনার এখানে কাম করে, আমি সেই কুষ্টিয়া থেকে আইছি। এটা আমার বাচ্চা সাহেব। আমার বিয়া হয়েছে আট বছর, আজকে পাঁচ বছর যাব আমার কোনো খোঁজ খবর নাই না। আমি এই বাচ্চাটা লইয়া কই যাবো কোন সাহেব? হ্যাঁ রে, ফোন দিলে ফোন ধরে না, আমার সকল নাম্বার ব্ল্যাকলিস্ট করে রাখছে। সাহেব আপনি একটা ব্যবস্থা করে দেন আমারে।
আপনার হাজব্যান্ডের নাম কি?
শওকত।
সৈকত? সৈকত আমি যতটুকু জানি উনি আমতাজ সাহেবের মেয়ে বিয়ে করেছে, তো আপনাকে কখন বিয়ে করেছে উনি আবার?
হ্যাঁ সাহেব, আমিও শুনছি ওই ঢাকা শহরের একটা বড় লোক ঘরের মাইয়ারে বিয়া করছে।
আচ্ছা আচ্ছা, মানে আট বছর আগে আপনাদের বিয়ে হয়েছে?
জি সাহেব।
তিন বছর আপনার সাথে সংসার করার পর উনি শহরে চলে এসেছে, এই তো? ঠিক আছে, আমি এই বিষয়টা দেখছি। আহ, আমাকে একটু সময় দিতে হবে আপনার। আপনি কষ্ট করে একটু আহ, বাইরে দাঁড়ান, আমি বিষয়টা একটু যাচাই করে তারপর আপনাকে আমি ডাকছি, কেমন?
জি আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, একটু আপনি বাইরে যেয়ে দাঁড়ান। হ্যাঁ সৈকত সাহেব, আ, আপনি একটু আমার টেবিলে আসেন তো।
জি। আ- আচ্ছা ঠিক আছে স্যার, আসতেছি।
হ্যাঁ এখনই আসেন।
ঠিক আছে স্যার।
ওকে।
হ্যাঁ স্যার, ডেকেছিলেন?
হ্যাঁ আপনাকে ডেকেছিল। আপনার সাথে একটু আমি আপনার ব্যক্তিগত একটু পার্সোনাল একটু প্রশ্ন করবো, আপনি একটু আমাকে আহ, মানে সঠিক উত্তর দিবেন।
Sure sir.
আচ্ছা, আমি যতটুকু জানি আপনি আমদার সাহেবের মেয়ের বিয়ে করেছেন, এটা ছাড়া আপনার কোনো দ্বিতীয় আর কোনো বিয়ে আছে কিনা?
না না স্যার, কি বলছেন এসব? আমি তো একটাই বিয়ে করেছি। আপনি তো আমার ওয়াইফকে দেখেছেন।
আপনি আমজাদ সাহেবের মেয়েকে বিয়ে করছেন কত বছর আগে?
এই তো স্যার, পাঁচ বছর আগে বিয়ে করেছি।
পাঁচ বছর আগে। আপনি গ্রামে থাকাকালীন আপনি কোনো কাউকে বিয়ে শাদী করছেন কিনা, আপনার কোনো একটা বাচ্চা আছে কিনা, আপনি একটু আমাকে ক্লিয়ার করুন তো।
না না স্যার, আমি কাউকে গ্রাম বিয়ে করিনি।
ঠিক আছে, প্রমাণ হয়ে যাবে এখনই। এই রবিন, এই ওনাকে পাঠাও তো।
আপনি কেমনে আমগরে ভুললা থাকতে পারলেন? আপনার কি এই মাসুম বাচ্চার কথা একটুও মনে পড়ে নাই? আল্লাহ কি আপনার মানুষ বানাইছে? আজকে পাঁচটা বছর ধইরা আপনি আমাকে কোনো খোঁজ খবর নেন না, ফোন দিলা কাইতে দেন, আমগো সকল নাম্বার আপনি ব্লক করে রাখছেন। কেন করছেন এসব? আমি এই বাচ্চাটারে নিয়ে কই যামু?
শওকত সাহেব।
জি স্যার।
চিনতে পারছেন ওনাদেরকে?
না স্যার, ওনাদেরকে আমি চিনি না।
এই বাচ্চাকে চিনছেন না আপনি?
না স্যার, আমি ওনাদেরকে কিভাবে চিনব?
এই মহিলা সেই কুষ্টিয়ার থেকে একটা বাচ্চা কোলে করে নিয়ে এখানে কেন এসেছে? ঢাকা শহরে তো হাজার হাজার পুরুষ আছে, তাদের কাছে তো যায় নাই, সরাসরি আপনার নাম ধরে আপনার কাছে কেন এসেছে? আপনি যদি এখনো সত্যটা প্রকাশ না করেন তাহলে সত্যটা কিভাবে প্রকাশ করতে হয় সেটা আমার জানা আছে। আমি এখনই ফোন দিচ্ছি।
স্যার, সত্যি বলতে স্যার, এটা আমার বউ, ওটা আমারই বাচ্চা। জীবনে অনেক স্বপ্ন দেখেছি, অনেক টাকা পয়সার মালিক হব। তাই সেই স্বপ্ন পূরণ করার লক্ষ্যে পাঁচ বছর আগে ঢাকায় চলে আসি। এসে বড়লোক একটা মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করি। আজ আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি সকল কিছু হয়েছে স্যার। ওদের প্রতি আমি অবিচার করেছি, কিন্তু কি করব স্যার, বাধ্য হয়ে আমি নাপারক হয়ে গেছি।
বুঝতে পেরেছি। আপনি যে দ্বিতীয় বিয়েটা করেছেন বড়লোকের মেয়েকে, আসলে কি তাকে নিয়ে আপনি সুখে আছেন? এই বর্তমান সমাজে যত পুরুষ আছে আমরা আমরা সম্পদশালী মেয়েদেরকে বিয়ে করছি একমাত্র অর্থের জন্য, টাকার জন্য, কিন্তু দিন শেষে আমরা তাদের হুকুমের গোলাম হয়ে থাকি। কি কথা কি ভুল বলেছি আমি?
না স্যার, ঠিক বলেছেন আপনি। টাকা, বাড়ি, গাড়ি সব কিছু হয়েছে, কিন্তু স্যার মনের ভিতরে শান্তি নেই।
বুঝতে পেরেছি আপনি ব্যাপারটা। আপনার শ্বশুর আমার খুব কাছের মানুষ, আমি ওনার সাথে কথা বলবো। আমি যদি সবকিছু মিট করে দিতে পারি, আপনি কি তাদেরকে মেনে নেবেন?
আমি সব কিছু মেনে নিব স্যার, যদি আপনি ঠিক করে দিতে পারেন।
ঠিক আছে, সকল ব্যবস্থা আমি করছি। আপনি এক কাজ করুন, আপনি বউ বাচ্চাকে নিয়ে বাসায় যান, আমি আসতেছি।
ঠিক আছে স্যার।